চাকরির দায়িত্বসমূহ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, পপুলার ডায়াগনস্টিক সেন্টারে এই চাকরিটি পেলে আপনাকে কি কি কাজ করতে হবে? এখানে কিন্তু নিয়োগ প্রক্রিয়ায় সাহায্য করতে হবে, অর্থাৎ বিজ্ঞপ্তি, সিভি দেখা, সাক্ষাৎকারে যোগদান ইত্যাদি আপনাকে দেখতে হবে। কর্মীদের তথ্য সফট এবং হার্ড কপি আপডেট ও সংরক্ষণ করতে হবে। যোগদান নিশ্চিতকরণ, বদলি, পদোন্নতি, পদত্যাগ ও চূড়ান্ত নিষ্পত্তিতে সহায়তা করতে হবে। হাজিরা ও ছুটির হিসাব রাখা এবং বেতন তৈরির জন্য মাসিক সারসংক্ষেপ তৈরি করতে হবে। বিভিন্ন HR চিঠি ও ডকুমেন্ট, নিয়োগপত্র, অভিজ্ঞতার সনদ ইত্যাদি তৈরি করতে হবে। প্রশিক্ষণ, উন্নয়ন ও নবীন কর্মকর্তাদের পরিচিতি প্রোগ্রামে সহায়তা করতে হবে। কর্মীদের সমস্যা ও অভিযোগ সমাধানে সাহায্য করে ইতিবাচক সম্পর্ক বজায় রাখতে হবে। কর্মকর্তাদের কর্মক্ষমতা, সমস্যা সমাধানে সহায়তা করতে হবে। প্রতিদিনের কাজের রিপোর্ট সংশ্লিষ্ট ব্যক্তিকে দিতে হবে। কর্মচারী সম্পৃক্ততা প্রোগ্রামের সমন্বয় করতে হবে। ওরিয়েন্টেশন, মোটিভেশন ও ট্রেনিং সেশনের রেকর্ড রাখতে হবে। লজিস্টিক রক্ষণাবেক্ষণ ও ইনভেন্টরি ব্যবস্থাপনার মাধ্যমে প্রশাসনিক সহায়তা নিশ্চিত করতে হবে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখছেন যে পপুলার ডায়াগনস্টিক সেন্টারে যে চাকরির বিজ্ঞপ্তিটি দিয়েছে সেটিতে যদি আপনি চাকরি পেয়ে যান তাহলে আপনাকে কি কি কাজ করতে হবে। শ্রম আইন ও অভ্যন্তরীণ HR নীতি মেনে চলা নিশ্চিত করতে হবে। স্টাফ কল্যাণ প্রোগ্রাম, ইভেন্ট ও অভ্যন্তরীণ যোগাযোগ আয়োজন সাহায্য করতে হবে। HR ও প্রশাসনিক প্রয়োজনে সরকারি ও বাইরের সংস্থার সাথে যোগাযোগ রাখতে হবে। ঊর্ধ্বতন কর্মকর্তা কর্তৃক অর্পিত অন্যান্য HR ও প্রশাসনিক কাজ আপনাকে করতে হবে।